এটা হচ্ছে বাড়ির দক্ষিণে। ফ্লোর প্ল্যানের শুরুতেই প্রথমে দিকগুলো দেখা উচিত। এখানে হচ্ছে দক্ষিণে, এটা হচ্ছে পূর্ব দিক, এটা পশ্চিম দিক এবং এটা উত্তর দিক। তার মানে এখানে এদিকে পশ্চিম, এদিকে দক্ষিণ, এদিকে পূর্ব, এদিকে উত্তর। ফ্লোর প্ল্যানের এরিয়াটি মাত্র দুই শতক জায়গা জুড়ে এবং এর বডি হচ্ছে সাতশো পঁচাশি স্কোয়ার ফিট এবং ছাদ সব মিলে হচ্ছে আটশো আশি স্কোয়ার ফিট। তো সব মিলিয়ে যাদের অল্প জমি এবং যারা সিঙ্গেল ফ্যামিলি তাদের জন্য এই প্ল্যানটি খুবই গুরুত্বপূর্ণ। প্ল্যানটির এরিয়া হচ্ছে চব্বিশ ফুট সাত ইঞ্চি বাই উনত্রিশ ফুট আট ইঞ্চি। তো যদি আমি বেলকনি সহ বিল্ডিংয়ের পাশ থেকে ওপাশ মানে পুরো লম্বা জায়গা যদি আমি হিসাব করি, তাতে লম্বায় আছে তেত্রিশ এবং প্রস্থে সাতাশ, চব্বিশ ফুট সাত ইঞ্চি। চব্বিশ ফুট সাত ইঞ্চি হচ্ছে প্রস্থ মানে চওড়া দিকে। এবং এখানে টোটাল বিল্ডিংয়ের ঢোকার রাস্তা দুইটা, এখানে একটা এবং এখানে একটা, পিছনে একটা। এখান দিয়ে সিঁড়ি, পায়ে সিঁড়ি বের হওয়া যাবে, ঢোকা যাবে। এখানেও মূল সিঁড়ি, এখান থেকে ঢোকা যাবে, বের হওয়া যাবে। তা বিল্ডিংটির এরিয়া আমি আবার একটু বলি, প্রস্থ বা চওড়া চব্বিশ ফুট সাত আর হচ্ছে লম্বায় উনত্রিশ ফুট আট ইঞ্চি এবং বিল্ডিংয়ের এই প্রান্ত থেকে ও প্রান্ত টোটাল হচ্ছে তেত্রিশ ফুট, মাত্র তেত্রিশ ফুট।
যারা ভিডিওটি দেখছেন, যারা নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটি লাইক করবেন। অবশ্যই লাইক করলে আমাদের ভিডিও করার ইন্সপিরেশন বাড়ে। অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং ফেসবুকে শেয়ার করে দেবেন। যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো যাই হোক, এখানে এই ছোট্ট ড্রয়িংটি মাত্র দুই শতাংশ, যে two point zero two decimal, মাত্র দুই শতাংশ, দুই শতাংশ একটু বেশি, দুই পয়েন্ট বেশি। তার মধ্যে কিন্তু এখানে পুরো জিনিসটা আপনারা করতে পারবেন। এর মধ্যে কয়টি রুম আছে? একটা, দুইটা, তিনটা রুম আছে। তার মধ্যে এই যে বড় বেডটা হচ্ছে বারো ফিট বাই তেরো ফিটের, বারো ফিট বাই এই যে বারো ফিট সাত ইঞ্চি। এইখানের বেডটা আছে সাড়ে এগারো বাই এগারো ফিট চার, মানে সাড়ে এগারো সাড়ে এগারো বলা চলে। এটা হচ্ছে বারো ফিট বাই এগারো ফিট। সাথে রয়েছে একটা কিচেন মাঝারি সাইজে সাড়ে চার ফুট বাই আট ফুটের। যদিও এখানে কিচেনটা একটু ছোট, এখানে অতিরিক্ত একটা জায়গা, ফাঁকা জায়গা রয়ে গেছে। এখানে কোনো ফার্নিচার বসতে পারে অথবা বেসিন বসতে পারে, ফ্রিজ বসতে পারে, অথবা ইচ্ছা করলে এখানে পার্টিশন দিয়ে আর একটা টয়লেট করা যেতে পারে। তো সব মিলিয়ে এইখানে সিঁড়িটা সিঁড়িটা হচ্ছে সাত ফুট বাই পনেরো ফিটের। এই সম্পূর্ণ মাপ কিন্তু ভিতরে ভিতরের। এবং টয়লেট আছে চার ফুট বাই সাত ফুট। সব মিলে এই বিল্ডিংয়ে যারা ছোট ফ্যামিলি অথবা যাদের জমি কম আছে তারা এই ডিজাইনটি ফলো করতে পারেন। যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক করবেন। আপনারা যারা নতুন দেখছেন প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তারা ভিডিওটি লাইক করবেন। তো এই এই হচ্ছে ডিজাইন। এখানে জমির পরিমাণ মাত্র দুই শতক, two point zero two, two point zero two. এখানে বেড সাইজ আছে বারো ফিট বাই বারো ফিট সাত ইঞ্চি, সাথে বারান্দা। বারান্দা আছে ভিতরে আছে তিন ফুট নয় ইঞ্চি, ওয়াল সহ চার ফুট, এবং এখানে চওড়া আছে এগারো ফুট চার ইঞ্চি। এখানে একটা বারান্দা, ইচ্ছা করলে কিন্তু এই পিছনে দুইটা বারান্দা সেট করা যাইতে পারে। এখানে বেডরুম আছে সাড়ে এগারো ফিট বাই এগারো ফিট চার ইঞ্চি। এখানের বেডটা হচ্ছে এগারো ফিট বাই বারো ফিট, বারো ফিট এদিকে, এবং এখানে বের হওয়ার জন্য পিছনে একটা রাস্তা। বিল্ডিংয়ের এরিয়া আমি আবার একটু দেখাই। এই যে এখান থেকে এ পর্যন্ত হচ্ছে একত্রিশ ফুট আট ইঞ্চি, অর্থাৎ পিছন থেকে সিঁড়ির মাথা পর্যন্ত একত্রিশ ফিট আট ইঞ্চি রয়েছে, এবং পিছনে রয়েছে চব্বিশ ফুট সাত ইঞ্চি চওড়া। কোথা থেকে? এই যে এখান থেকে এই যে পর্যন্ত।
আবার যদি এখান থেকে হিসাব করি, এই যে উনত্রিশ ফুট আট ইঞ্চি এই পিছন থেকে এই বিল্ডিংয়ের মাথা পর্যন্ত, আর বারান্দা সহ টু জেড তেত্রিশ ফুট, খুবই অল্প জায়গা। আর একটা জিনিস, এখানে মোট কয়টা দরজা হবে? এখানে বড় একটা গেট হবে লোহার বা স্টিল বেসিস দিতেন, এখানে গেট হইলো। তারপরে এখানে প্রথম দরজা শুরু হইলো, এদিকে পাল্লা থাকবে ভিতরে, ভিতরে পাশ এখানে একটা দরজা, এখানে টয়লেটের ছোট একটা দরজা তিরিশ ইঞ্চি, আর এই দরজাটা হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি বা সাড়ে তিন ফুটের। এইখানে আপনি চল্লিশ ইঞ্চি দিয়ে দেওয়া যায়। তাহলে একটা দুইটা তিনটা গেল, তিনটা বারান্দার জন্য একটা তিরিশ ইঞ্চির আর একটা চারটা। এইখানে কিচেনের তিন ফুটের একটা মানে ছত্রিশে। আবার দরজার এখানে চল্লিশ ইঞ্চি দিলেও দেওয়া যায়। এখানে আরেকটা দরজা এবং এইখানে আরেকটা দরজা সর্বশেষ। তো সব মিলিয়ে এই সিস্টেম। আর জানালা বসবে, জানালা বসবে এইখানে একটা, এইখানে একটা, এইখানে জানালা তিন ফুট দেওয়া যায় যেহেতু কিচেনের। তারপর যদি সামনে দেখাই, এখানে একটা জানালা, এখানে একটা জানালা, এখানে একটা দরজা হবে বের হওয়ার, এখানে জানালা, এখানে জানালা, এখানে জানালা দিলে দেওয়া যেতে পারে। আর এই যে এখানে স্টেয়ারের সিঁড়িঘরের এখানে একটা জানালা লম্বা করে উপরের দিকে দিতে হবে, তাতে আমি পুরোপুরি ভিতরের আমি আলো পাবো। আবার আরেকটা এইখানে জানালা থাকবে, এখানে আড়াই ফুট বা তিন ফুটের বা তারও বেশি অনেকে দেয়, অনেকে গ্লাস করে দেয়, তাতে ওয়ালের লোডটা কম পায়। সিঁড়ির গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, সিঁড়ি আমাদের এলাকায় বিল্ডিং করলে অনভিজ্ঞ মিস্ত্রিরা করে, যার জন্য সিঁড়ি ফাটে। সিঁড়ি যদি না ফাটে সেই জিনিসটা আপনি লক্ষ্য করবেন, কি করলে সিঁড়ি ফাটবে না। এখানে সিঁড়ির যে মেন রডটা আছে বারো মিলি, এটা সর্বনিম্ন মনে করেন যে কমাই দিলেও চার ইঞ্চি পরপর দিবেন মেন রডটা, বারো মিলির মেন রডটা চার ইঞ্চি পরপর দিবেন। এখানে মিস্ত্রিরা বাড়াই দেয়, গ্যাপ পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি করে বাড়াই দেয়। তারপর হচ্ছে এই যে এখানে একটা কলাম থাকবে, এখানে কলাম থাকবে, এই দুই কলামের ভিতরে যে ল্যান্ডিংটা হবে, এই ল্যান্ডিংয়ে ষোলো মিলি ষোলো মিলি দিয়ে কনসিল বিম করবেন এই ল্যান্ডিংয়ে, তাহলে সিঁড়ি ফাটবে না। আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, এই যে সিঁড়ির যে বাইন্ডার থাকবে মেন রডের সাথে, বাইন্ডারের বাইন্ডার সাধারণত বাইন্ডার যে আড়াআড়ি থাকে ওটা দশ মিলি দিবেন এবং সর্বনিম্ন ছয় ইঞ্চি পরপর দিবেন। আর মেন যে রডটা বারো মিলির ওটা হচ্ছে চার ইঞ্চি পরপর, চার ইঞ্চি কম দিলে বেশি দিলে কিন্তু সিঁড়ির ফাটল ধরবে। আর এই যে মেন রডের যে অতিরিক্ত অংশ এই যে ছাদের মধ্যে ঢুকাই দিবেন। এই যে আমাদের সিঁড়ির লাস্ট এরিয়া, লাস্ট এরিয়া থেকে কমসে কম আড়াই ফুট বা তিন ফুট হচ্ছে আমার এল বাই ফোরে বা এল থ্রিতে দিয়ে হচ্ছে এই রুমের এক সেট পাওয়াই দেবেন, অর্থাৎ এল থ্রি বা এল ফোরে এখানে পাওয়াই দেবেন, তাহলে দেখা যাচ্ছে সিঁড়িতে ফাটল ধরবে না।
সিঁড়িতে ফাটল দেখানোর গুরুত্বপূর্ণ অপশনই দুইটা, খেয়াল রাখবেন। বারো মিলি রডটা হচ্ছে চার ইঞ্চি পরপর এবং বাইন্ডার হচ্ছে কমপক্ষে ছয় ইঞ্চি পরপর দিবেন। এল বাই ফোরও দিতে পারেন, এল বাই থ্রিতেও দিতে পারেন, এটা ইঞ্জিনিয়ারদের পরামর্শ অনুযায়ী ড্রয়িং ডিজাইন অনুসারে। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করবেন এবং যারা পুরাতন তারা অবশ্যই লাইক করবেন। এই ফ্লোরটা, এইখানে সিঁড়ির অনেকটা গুরুত্বপূর্ণ বিষয় বললাম। তারপরে অনেকে শর্ট কলাম বলেন, এই মাটির নিচে যে বেসটা করবেন, এই দুই তলার জন্য, একতলা বা দোতলার জন্য এখানে বেস স্বাভাবিকভাবে চার থেকে পাঁচ ফুট করলেই হবে। তবে কোনায় কোনায় আপনি চার ফুট বেস করতে পারেন, চার ফুট বেস করতে পারেন এবং মাঝখানে আপনি পাঁচ ফুট দিতে পারেন। এটা অবশ্যই সয়েল কন্ডিশন ভালো হইতে হবে এবং সয়েল কন্ডিশন ভালো না থাকলে অন্য হিসাব অবশ্যই কিন্তু ওটা সয়েল টেস্ট বা অন্য কিছু করে দেখা যাইতে পারে। তবে সাধারণত এক বা দুই তলার জন্য সয়েল টেস্ট লাগে না এবং এটা হচ্ছে লাইট ওয়েট বা যে আমাদের স্বাভাবিক যে ওই মাটির ভারবহন ক্ষমতা ওটা ধরেই করা যাবে, ইঞ্জিনিয়াররা করে থাকেন। কিন্তু যদি আপনি দোতলা করেন খুব হেভি করে ডুপ্লেক্স বা অনেক দামি অনেক অনেক খরচ করে যদি করেন, সেক্ষেত্রে অবশ্যই সয়েল টেস্ট করবেন। আর তাছাড়া এক দুই তলার জন্য সাধারণত সয়েল টেস্ট লাগে না। স্বাভাবিকভাবে তো মানে মাটির যদি কন্ডিশন ভালো থাকে সেক্ষেত্রে কোনো সয়েল টেস্ট লাগে না, তাতে আপনি নর্মালি করতে পারবেন। এবং হচ্ছে বেসগুলো আপনি এখানে চতুর্দিকে চার ফুট করে দিলেন আর মাঝখানে যে তিনটা পড়ে এটা পাঁচ ফুট দিলেই হবে, তাহলে সুন্দরভাবে দোতলা ফাউন্ডেশন হয়ে যাবে। আর যদি বিল্ডিংটা একতলা করতে চান ফিক্স, তাহলে চার ফিট করে দিলেই হবে সবগুলোই, কোনো সমস্যা নেই। আর কলামে কলামে অবশ্যই মাতব্বরি করে বারো মিলি রড দিবেন না। কলামে ভুলেও কোনো সময় একতলা বা দুতলা যাই করেন বারো মিলি রড ব্যবহার করবেন না। বিমেও বারো মিলি রড ব্যবহার করবেন না, ষোলো মিলি রড ব্যবহার করবেন। আর যদি একেবারে ফাউন্ডেশন কমাই দেন সেক্ষেত্রে বারো মিলি বেস দিতে পারেন, মাটির নিচে যে বেস বা ফুটিং সেটা বারো মিলি দেওয়া যেতে পারে। তো যাই হোক, যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক করবেন এবং ফেসবুক থেকে শেয়ার করবেন। এখানে জমির পরিমাণ মাত্র দুই শতাংশ, two point zero two decimal. Floor area সাতশো পঁচাশি এবং ছাদের এরিয়া হচ্ছে আটশো আশি স্কোয়ার ফিট।
সম্পূর্ণ ছাদ, মানে ছাদের ছাদের কার্নিশ রাখা হয়েছে মাত্র বারো ইঞ্চি। বারো ইঞ্চি দিয়ে টোটাল বিল্ডিং এরিয়া হচ্ছে আটশো আশি স্কোয়ার ফিট। আটশো আশি স্কোয়ার ফিটকে যদি চারশো পাঁচচল্লিশ পয়েন্ট ছয় দ্বারা ভাগ করা হয় তাহলে আমাদের শতাংশ বের হবে। ডিজাইন সম্বন্ধে জানতে আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম ডিসক্রিপশন বক্সের নাম্বার দেওয়া আছে, নাম্বারে কল করবেন। আমাদের অফিস ইসলামী ব্যাংকের নিচে সালথা বাজার। আমাদের অফিস ইসলামী ব্যাংকের নিচে সালথা বাজার, থানা রোড, ভিতরের দ্বিতীয় দোকান। তো যাক, এখানে প্রস্থে চব্বিশ ফুট সাত ইঞ্চি এবং লম্বায় উনত্রিশ ফুট আট ইঞ্চি, সব মিলে হচ্ছে এখানে তেত্রিশ ফুট। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।